আসসালামু আলাইকুম। বাইরে এখন তীব্র রোদের আঁচ, সঙ্গে গা পোড়ানো গরম। এই সময় কাঁচা আমের এক গ্লাস শরবত সারা শরীরে এনে দিতে পারে প্রশান্তি। বাজারে এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে, দামও নাগালে। কাজেই কাঁচা আমের শরবত প্রাণটাকে শীতল আর শরীরটাকে চাঙ্গা করার সুযোগ রয়েছে। চলুন তবে জেনে নেওয়া যাক পুষ্টিবিদ এ সম্পর্কে কি বলছেন।
গর্ভাবস্থায় কাঁচা আম খাওয়া যাবে কিনা কাইন্ডলি জানাবেন। অবশ্যই খাওয়া যাবে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম এবং মিনারেলসের সমন্বয় থাকে, ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে থাকে, আপনার খাবারের রুচিও কিন্তু অনেকাংশে বাড়িয়ে দিবে। তবে কাঁচা আম খেতে গেলে প্রচুর পরিমাণে সল্ট হয়তো আপনি খাবেন, এক্ষেত্রে একটু বলবো যে সল্ট কমিয়ে, যতটুকু সল্ট কমিয়ে কাঁচা আম খাওয়া যায়, কোনো অসুবিধা নাই। এটি তো ফলেরই সাবস্টিটিউট। পাকা আমে আপনি এক ধরনের ভিটামিন মিনারেলস পাবেন, সেটি কাঁচা অবস্থা আপনি আরেক রকমের পাবেন।
কাঁচা বা পাকা দুই ধরনের আমই শরীরের জন্য ভালো। আম কাঁচা বা পাকা যে অবস্থায় থাকুক না কেন শরীরের জন্য এর কোনো নেতিবাচক দিক নেই বললেই চলে। কাঁচা আম বা আমের রস পটাশিয়াম থাকায় প্রচণ্ড গরমে তা শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে। কাঁচা আমের গুণ প্রসঙ্গে পুষ্টিবিদেরা বলেন, একশো গ্রাম কাঁচা আমে পটাশিয়াম থাকে চুয়াল্লিশ ক্যালোরি। এছাড়া চুয়ান্ন মিলিগ্রাম ভিটামিন সি ও সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। কাঁচা আমের আরও কিছু গুণের কথা জেনে নিন। ওজন কমাতে পারে কাঁচা আম। যারা ওজন কমাতে বা শরীরের বাড়তি ক্যালোরি খরচ করতে চান তাদের জন্য এখন আদর্শ ফল কাঁচা আম। পাকা মিষ্টি আমের চেয়ে কাঁচা আমে চিনি কম থাকে বলে এটি ক্যালোরি খরচ সহায়তা করে। অম্লতা দূর করে। বুক জ্বালাপোড়া বা অম্লতার সমস্যায় ভুগছেন? কাঁচা আম এ সমস্যা থেকে মুক্তি দিতে পারে। অম্লতা কমাতে কাঁচা আমের এক টুকরো মুখে দিতে পারেন। সকালের বমি ভাব দূর করে। অনেকেরই সকালে উঠে বমি বমি ভাব হয়, বিশেষ করে অন্তঃসত্ত্বা যারা। এই সমস্যা দূর করতে পারে কাঁচা আম। ঝিমুনি দূর করে। দুপুরে খাওয়ার পর এই গরমে কিছুটা ঝিমুনি ভাব দেখা দিতে পারে। কাঁচা আমে আছে প্রচুর শক্তি। দুপুরের খাওয়ার পরে কয়েক টুকরো কাঁচা আম খেলে ঝিমুনি দূর হয়। যকৃতের সমস্যা দূর করে। যকৃতের রোগ নিরাময়ের প্রাকৃতিক বন্ধু হতে পারে কাঁচা আম। কয়েক টুকরো কাঁচা আম চিবানো হলে পিত্তরস বৃদ্ধি পায়। এতে যকৃতের স্বাস্থ্য ভালো হয় এবং অন্ত্রের জীবাণু সংক্রমণ দূর হয়। ঘামাচি প্রতিরোধ করে। গরমের সময় ঘামাচি একটি অস্বস্তিকর ব্যাপার। ঘামাচির বিরুদ্ধে যুদ্ধ করার সবচেয়ে ভালো উপায় কাঁচা আম খাওয়া। কাঁচা আমে এমন কিছু উপাদান রয়েছে যা সানস্ট্রোক হতে বাধা দেয়। রক্তের সমস্যা দূর করে। কাঁচা আমে আয়রন বা লৌহ থাকায় রক্ত স্বল্পতা সমাধান বেশ উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করে।
খাদ্য হজমে সহায়তা করে কাঁচা আম, অন্ত্রকে পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয় কাঁচা আম। টুকরো করে আম কেটে লবণ মাখিয়ে তা মধু সহযোগে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। শরীরে লবণের ঘাটতি দূর করে। গরমে অতিরিক্ত ঘামে শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড ও লৌহ বের হয়ে যায়। কাঁচা আমের জুস শরীরের এই ঘাটতি দূর করে। ডায়াবেটিস প্রতিরোধে কাঁচা আম খেলে ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে কাঁচা আম। স্কার্ভি ও মাড়ির রক্ত পড়া রোধ করে। কাঁচা আম শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি যোগাতে পারে। স্কার্ভি ও মাড়ির রক্ত পড়া কমায় কাঁচা আম। আমচুর স্কার্ভি নিরাময়ে অত্যন্ত কার্যকারী। নিঃশ্বাসের দুর্গন্ধ ও দাঁতের ক্ষয়রোধে সহায়তা করে কাঁচা আম। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা আম খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শরীর ঠান্ডা থাকে। কাঁচা আমে পটাশিয়াম থাকার কারণে তা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এ কারণে শরীরে ঘাম কম হয়, গরমে ক্লান্তিও দূর হয়। চুল ও ত্বক উজ্জ্বল করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে তা চুল ও ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। হজম ভালো হয়। গ্যালিক অ্যাসিড থাকার কারণে তা হজম প্রক্রিয়াকে গতিশীল করে। সতর্কতা, কথায় আছে অতিরিক্ত কোনো কিছু ভালো নয়। কাঁচা আম খাওয়ার ক্ষেত্রে বিষয়টি মাথায় রাখতে হবে। অতিরিক্ত পরিমাণে কাঁচা আম খেলে ডায়রিয়া হওয়ার আশঙ্কা থাকে। কাঁচা আমের কষ মুখে লাগলে ও পেটে গেলে মুখ, গলা ও পেটের সংক্রমণ হতে পারে, তাই এ ব্যাপারে সাবধান।